হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার তো মনে হয় অন্যান্য যে কোনো রান্নার চেয়ে মাছ রান্না করা অনেক কঠিন। বিশেষ করে যে কোনো রকমের মাংস, গরুর মাংস, খাসি, হাঁস, মুরগি ইত্যাদি যে কোনো মাংস রান্নার চেয়ে মাছ রান্না অনেক গুণে কঠিন আমার মনে হয়। আপনারা একটু ভেবে দেখবেন আমি ভুল বলেছি না ঠিক বলেছি। আমার মাছ রান্নার ভিডিও দেখতে চাইলে আমার Facebook page Ismat Shyamoli kitchen আপনারা গিয়ে দেখতে পাবেন, আর আমার ইউটিউব চ্যানেল ইসমাত ফ্যামিলি ভিডিওতে গিয়ে দেখতে পাবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নিন এবং সুন্দর কমেন্ট করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন। অনেকে ভিডিও সম্পূর্ণ না দেখে লাইক কমেন্ট করে থাকেন, তো এই ভুলটা আপনারা করবেন না। প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আমার, আর সুন্দর একটি কমেন্ট করবেন। Please subscribe, follow, like, comment me.